আর কেউ করে না। এই যে দেখুন পেঁপে, এই যে তো পেঁপে আমি কেটেছি, অর্ধেকটা পেঁপে নিয়েছি। এইটার আমি একটা রেসিপি বানাবো। তো তার জন্য দেখুন পেঁপেটাকে আমি কেটে নেব, ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছালটা ছাড়ানো হচ্ছে, ছাড়িয়ে নিচ্ছি দেখুন পুরো। এটা আমি এই দেখুন লম্বা লম্বা কেটে নিলাম। এবারে এই যে ডুমো ডুমো করে নিলাম। পেঁপে কিন্তু খুব মানে ভালো, শরীর পক্ষে খুবই খাওয়া ভালো। কারো যদি লিভারের গোলমাল থাকে তার তো আরোই ভালো। পেঁপে ভাজা, পেঁপের ঝোল, পেঁপের তরকারি সব রকমই খেয়েছেন। পেঁপে ভাজা, পেঁপে তরকারি, ঝোল ভাজা সব রকমই খাওয়া হয়। তা আমি এটা একটা নতুন রেসিপি করে দেখাচ্ছি। ভালো করে দেখুন ধুয়ে নিলাম। আমি এটা এটা একটু প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। জল দিয়ে দেবো, একটু দিয়ে দেবো দেখুন নুন, আর একটু দিয়ে দেবো হলুদ। এটাকে আমি এবারে সিদ্ধ হতে দিয়ে দেবো। সিদ্ধ করে ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন পেঁপেগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে দেখুন। এটা আমি হাতে করে একটু চটকে নিচ্ছি, মেখে নিয়েছি, একদম চটকে নিয়েছি দেখুন পেঁপেটাকে। এরপরে এর সঙ্গে আমি কয়েকটি উপকরণ দিচ্ছি। দিচ্ছি দেখুন কালো জিরে, সবজি মশলা, ও দেবো সবজির মশলা, গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু নুন দেবো, যেহেতু সিদ্ধ করার সময় দিয়েছি। এরপরে দেবো দেখুন আটা, আটা দিলাম। এটা আমি আগে মেখে দেখাই কতটা কি লাগে।
একটু আটা লাগবে, আমি আর একটু আটা দিচ্ছি। ঠিক আছে, আটাটা মেখে নিয়েছি আমি। এবার এটাকে আমি দেখুন ছোটো ছোটো করে একটু লেচি কেটে নেবো, একটু বড় বড় করব। ওগুলো লেচি কাটা হয়ে গেছে। আমি দেখুন এবার এতে একটু আটা দিয়ে আমি বেলে নেবো। হয়ে গেছে একটা বেলা। এই যে সাইডগুলো যেহেতু ফেটে গেছে, তো এটাকে একটু ইয়ে করার জন্যে আমি দেখুন এইটাতে ঢাকনা একটা নিয়েছি, বড় ছোট যেরকমভাবে আপনারা চাইবেন করে নেবেন। তা আমি বড়ই করছি। এই যে দেখুন পরোটাগুলো কি সুন্দর দেখতে লাগছে। দেখুন সবগুলো আমার বেলা হয়ে গেছে। পরোটাগুলো কি আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছি, দুটো করে দেখিয়ে দিই তারপরে। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, দু পাশটা আমি ভেজে নিয়েছি। এবার আমি দেখুন তেল দেবো। সাদা তেলও দিতে পারেন, সর্ষে তেলও দিতে পারেন। তো আমি সর্ষে তেলই করছি, খেতে কিন্তু টেস্ট লাগবে। আবার গাওয়া ঘিও দিতে পারেন আপনারা, বাটারও দিতে পারেন, যে যেটা পছন্দ করেন সেটা দিয়ে আপনারা বানিয়ে ঘরে খেতে পারেন। তো দেখুন peper porota কি সুন্দর, খেতে কিন্তু ভালো লাগবে। দেখুন আরেকটা দিয়ে দিয়েছি আমি। পরোটা দেখুন কি সুন্দর এসছে। তেল দিয়ে দিচ্ছি আরো। এই দেখুন এমনি করে আমি সবগুলো ভেজে নেবো। peper porota রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। তো আপনারা যারা যারা পেঁপে খেতে ভালোবাসেন তারা কিন্তু বানিয়ে খাবেন, খুবই কিন্তু টেস্ট লাগবে খেতে। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।